দেখে মনে হচ্ছে হবে কোনো রাজপুত্র। সেই নাক, সেই মুখ, সেই চেহারা আমাকে যে একেবারে পাগল করে তুলেছে। যতই সেই বিন্দেশিকে আমি ভুলে যেতে চেষ্টা করছি, ততই সে আমার চোখের সামনে ভেসে উঠছে। তবে কি সেই বিন্দেশি আমাকে দূর চাই? হে আমি কি ভাবছি? বিন্দেশি বন্ধু আমার, হাই গো মন আছে কে রে, হে ওহো হাই গো মনি আছে কে রে। জানি না কি জাদু করে আমায় পাগল করিল, ও হাই গো পাগল করিল।
আমার জন্যে ও গো কন্যা, ও কন্যা পাগল হইও না, ও কন্যা পাগল হইও না।
বিদেশি
তোমার প্রেমের ডোরে কন্যা, ও কন্যা আমাকে বেঁধো না, ও কন্যা আমাকে বেঁধো না।
তোমার রূপ দেখে আমি বন্ধু হইলাম দাসী, ও বন্ধু হইলাম আমি।
এ কি বলছো?
চির জীবন থাকবো আমি বন্ধু তোমার দাসী হয়ে, হে ও বন্ধু তোমার দাসী হয়ে।
এ কি করছো মর্জিনা? তুমি ও কথা বলো না মর্জিনা। তুমি হয়তো জানো না আমাকে যে